একেবারে পারিবারিক জীবন থেকে সকল ক্ষেত্রে রাষ্ট্রীয় সংসদ ভবন পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার দিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে ওই এক নম্বর ছাত্রের মন্ত্রণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে অটোমেটিক জান্নাতে দাখিল করে দেব। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার পক্ষ থেকে তোমাদের জন্য সালাম, শান্তি, শান্তি। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা জান্নাতের ভিতরে এবার প্রবেশ করো। সুবহানাল্লাহ। এবার সূরা বাকারার 208 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বলতেছেন। কাদেরকে ডেকে বলতেছেন? ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বলতেছেন, ও ইমানদার ব্যক্তিরা, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা, ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। ফিস-সিলমি, এখানে ফিস-সিলমি আর সালমন ব্যাখ্যা বিশ্লেষণ গবেষণা করতে গেলে শাব্দিক অর্থের প্রয়োজন হয়, আভিধানিক অর্থের প্রয়োজন হয়, পারিভাষিক অর্থের প্রয়োজন থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সিলমিন শব্দটা ব্যবহার করেছেন। সিলমিন অর্থ হচ্ছে ইসলাম। সিলমিন অর্থ কি? ইসলাম। আর সালমন শব্দের অর্থ হলো শান্তি। তাহলে শব্দ আছে কয়টা? দুইটার কথা এখানে বিশেষজ্ঞগণ কথা বলেছেন। একটা হলো সিলমন আর একটা হচ্ছে সালমন। সিলমন শব্দের অর্থ ইসলাম, আর সালমন শব্দের অর্থ হলো শান্তি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন উদখুলু ফিস সিলমি লাগাইছেন, উদখুলু ফিস সালমন লাগাইনি। যদি বলতেন উদখুলু ফিস সালমন, তাহলে শব্দটা হয়ে দাঁড়ায় যে তোমরা শান্তির ভিতরে প্রবেশ করো। এখানে কিন্তু আল্লাহ এইভাবে লাগাই নাই, আল্লাহ লাগিয়েছে উদখুলু ফিস সিলমি, তোমরা একটা অর্গানাইজেশন অর্থাৎ সংগঠনের ভিতরে প্রবেশ করো, ইসলাম নামক সংগঠনের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যদি তোমরা এই ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করে থাকো, তাহলে তোমরা শান্তির ভিতরে প্রবেশ করলে, ইসলামের ভিতরে প্রবেশ করলে, উভয় তোমরা পাবা। আর শয়তানের পদস্থ অনুসরণ করো না, শয়তানের চক্রান্ত অত্যন্ত, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখানে ভাই এবং বাবাজিরা, যে কথাটা বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কমপ্লিটলি পরিপূর্ণভাবে এখানে কাফান শব্দটা।